এই সাক্ষী নিজেও এই আশুলিয়ায় পুলিশ মারা কেসের আইও ছিল, কিন্তু এটা এরা নিতে দেয়নি। ওখানে যে একজন এএসআই রে মাইরে ঝুলে রাখছিল, সেই মামলার আইও এলো, ওর নাম ছিল এসআই এসআই রাজু। ওই পাঁচ তারিখ রাজুরে মাইরে ঝুলে রাখছিল, তার ওয়াইফ মামলা করছে, সেই মামলার তদন্তের আইও ছিল হলো এই লোক।
আমরা দেখলাম যে একটু আর কি মোটামুটি হট্টগোল বললেই চলে আর কি, এটা নিয়ে খুব তর্ক বিতর্ক হলো।
না, হট্টগোল মানে এটা হলো তারা তারা সবকিছুতে বাধা দিতে চায়, তাদের মন মতো করে সবকিছু চললে তাহলে বাধা দেয় না, তাদের মনে ইসের মতের বাইরে গেলে তারা বাধা দিচ্ছে।
আচ্ছা, আপনি একটা যে সুখরঞ্জন বালির একটা প্রসঙ্গ টানলেন, এটা আসলে
হ্যাঁ, সুখরঞ্জন বালিকে তো এই গেটের বাইরের থেকে অপহরণ করা হয় এবং আপনারা সবাই জানেন যে পরবর্তী তারে ভারতের জেলখানায় পাওয়া গেছে। এটা তো অজানা কোনো কিছু না। আমরা যে সাক্ষী আগেই সবার নাম ঠিকানা দিয়ে দিব, জমক আমাদের সাক্ষী, তাদেরকে তো রীতিমতো থ্রেট করা হবে যাতে কেউ সাক্ষী দিতে না আসে। সেই সেই প্রিকশন থ্রেট করা কি, আমি তো বললাম যে আগের মামলায় বালিরে এইখান থেকে এই গেটের থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। আর থ্রেট কি লাগে? একজন সাক্ষী দিতে আসছে, সে কে? সে ছিল বিশাব আলী মার্ডারের যে চার্জ ছিল সাইদ হিসাবে রেখেছে, বিশাব আলীর আপন ভাই, সে সাক্ষী দিতে আসছিল, তাকে এখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে, অ্যাবডাক্ট করে ইন্ডিয়ার জেলে। পরবর্তীতে সে ইন্ডিয়ার জেলে বসে বিভিন্ন ইসে মিডিয়ার সামনে দিছে না, সাক্ষাৎকার দিছে না, এর উপমা তো রয়ে গেছে।
এখনো কি ওরকম সংখ্যা আছে বা ওরকম কিছু মনে করে?
আছে কি না সেটাও জানি না। আর আমরা যদি ডিসক্লোজ করে দেই যে অমুক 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 কে আমরা সাক্ষী দিব, তারা যে নিরাপদ বোধ করবে এরকম হতো না। ওনাদের তো তিপ্পান্ন চুয়ান্ন জন সাক্ষী এই মামলায়, তাদেরকে কেন আনতে পারতেছে না? তার কারণ তারা অনেকেই এই মিথ্যা সাক্ষী দিতে চায় না, সেই জন্য আনতে পারতেছে না, এই জন্যই তড়িঘড়ি করে এটা শেষ করতেছে। আর সাধারণত রাজসাক্ষী হয় হলো কেস অফ নো এভিডেন্স, যেই কেসটা প্রমাণ করতে পারতেছে না, প্রমাণের ক্ষেত্রে যথেষ্ট দুর্বলতা আছে, সেই জায়গায় কাউরে প্রলোভিত করে রাজসাক্ষী করা হয়, এটা সবাই জানে।
স্যার আরেকটা প্রশ্ন, আপনার কাছে কি মনে হয়েছে যে রাজসাক্ষী যিনি হয়েছেন উনি আপনার সব সত্য ঘটনা উদ্ঘাটন করছেন?
নো নো, কারণ হলো ওই যে যে ভিডিওগুলো এক্সিবিট হয়েছে এখানে, ওখানে দেখা গেছে লাল শার্ট পরা একজন গুলি করতেছে, দেখছেন না আপনারা, তাই না?
দেখছি।
এর পরিচয় আইও সাহেব নিজেও জানে, কিন্তু তাদেরকে এই মামলায় আনা হয়নি। এই লোকটা যে কে,
আপনাদের মতে ওই লোকটা কে?
হ্যাঁ আমরা বলতে চাই
আপনাদের মতে ওই লোকটা কে?
এটা কি আর্গুমেন্টে বলবেন নাকি?
আর্গুমেন্টে সেটা তখন দেখা যাবে। তার কারণ হলো আইও সাহেব নিজেও তো বলেন না ওই লোকটাকে। আগে তো উনি ডিটেক্ট করবেন যে ওই যে গুলিটা করলো কে, লাল শার্ট পরা টি শার্ট পরে দেখছেন আপনারা, এই লোকটার আইডেন্টিফিকেশন লাগবে না? এই আইডেন্টিফিকেশন তো আইও সাহেব নিজেই করার নাই। আমরা জানি যে ওই লোকটা কে, কিন্তু আমরা এই মুহূর্তে বলবো না।
ডিসক্লোজ করুন।
কালকে যে আদালত বললো যে রাজসাক্ষী একটা নতুন কোনো তথ্য বলে নাই, আপনারা যখন প্রিপারেশনের জন্য টাইম চাচ্ছিলেন তখন, তো এই রাজসাক্ষী কি আসলে নতুন কোনো তথ্য দিয়েছে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, না, নতুন কোনো তথ্য সে চিপে যেটুকু দিছে অতটুকুই তার তথ্য, নতুন কোনো তথ্য তো আর না। কিন্তু ওখানে সে বলতে চাইতেছে যে অমুক অমুক রে দেখছি ইয়া করতেছে, পরপর ছলা পরামর্শ করতেছে ইত্যাদি, এইসব জিনিসগুলো জানছে, এইগুলি হলো এদেরকে কানেক্ট করার জন্য, অন্য কিছু না। মানে এগুলোর কোনো আর আদার কোনো এভিডেন্সই নেই। কারণ এদের ভিতর তো একজন যদি এইভাবে বলাইতে পারে তাহলে ঘটনাটা এরকম।
জি
ছয়টা লোক মারা গেছে সত্য, ছয়টা লাশ আগুন দিয়ে পুরানো হয়েছে, সেটা বিকৃত হয়েছে, এটা পুলিশের গাড়ি পুরানো হয়েছে, সবই সত্য। মানে এটা মূল প্রশ্ন হলো করলোটা কি, তাই না? যেখানে তিনটা পুলিশের লাশ ঝুলিয়ে রাখছে, আর এখানে বিজয় মিছিল করবে কোথায়? বিজয় মিছিল করবে মেইন রোড দিয়ে যাবে ঢাকার দিকে, তারা থানা লুট করতে আসে কেন? এবং থানার প্রত্যেকটা ওখানে তো বললো না যে এলোমেলো দেখছি, এলোমেলো না তো, ধামরাই থানায় আগুন দিচ্ছে, সাভার থানা পুড়ছে, এমনকি মোহাম্মদপুরের আদাবর থানা, এরকম বিভিন্ন থানা পুড়ছে। পুলিশ কি একা একা পলাইছে? পুলিশের বাড়ি সার্চ করে খুঁজে খুঁজে মারা হয়েছে। ওই যে রাজুরে ওই এফআইআরটা দেখেন আপনারা, তার ওয়াইফই তো, কিন্তু সেটার তো তদন্ত এরা করতেছে না, তদন্ত থামায় রাখছে। আরো চার পাঁচটা মামলা বা আরো বেশি মামলা পেন্ডিং, তার একটা মামলারও তো তদন্ত হইতে দিতেছে না। তদন্ত হইলে নিরপেক্ষভাবে কারা জড়িত সেইটা তদন্ত করে বাইর করবে একটা নিরপেক্ষ এজেন্সি, যেই হোক, আইসিটি হইতে পারে, অন্য এজেন্সি হইতে পারে, তদন্ত হোক। কিন্তু অ্যাকচুয়ালি তদন্ত হয়েছে হলো একটা পার্টিকুলার পার্ট, ওই যে একজন ইয়ে হয়েছে ওই পার্টটুক তদন্ত করবো, এর বাইরে তদন্ত করবো না।
জি।
আর আমরা চাই যে হ্যাঁ, একটা জিনিস সত্যটা ডিটেক্ট হোক, সত্যটা উদ্ঘাটিত হোক।
যে আপনি যে এই কথার প্রেক্ষিতে একটা কথা বলছিলেন যে ট্রাইব্যুনাল এখানে শুধুমাত্র এই বিচার করতে আসবে না, সব বিচারই করতে আসছে, ঠিক?
হ্যাঁ, করবে তো তাই।
এটা কোন প্রসঙ্গে বলছেন?
এই এইটা প্রসঙ্গ বলছে যে এই এই লোকগুলো তো মারা গেছে, এই যে যাদের হত্যার মামলা তদন্তাধীন ছিল তারা কি মারা যায় নাই? তারা তো ওই পাঁচ তারিখেই মারা গেছে। তাহলে ওই ছয় জনেরও যেমন তারা বিচার চায়, যারা মারা গেছে পুলিশ সদস্য তাদের ফ্যামিলিও তো বিচার চায়। আমরা চাই সব কিছুরই তদন্ত হোক, সবাই বিচার পায়। এই মানে পিক অ্যান্ড চুজ এটা না, আমার মনে হলো এইটুকু তদন্ত করবো, বাকিটুকু তদন্ত করবো না, বাকিরা পিকচারে আসবে না, not that.